হয়ে গেল কেরানীগঞ্জের বাস্তা ইউনিয়নের বাঘাসুর মাঠে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। জমকালো আয়োজনের মধ্য দিয়ে বাঘাসুর খানবাড়ি ও ধর্মশুর জায়ান্ট। প্রথমে বাঘাসুর খানবাড়ি ব্যাটিংয়ে নেমে 10 ওভারে করে 111 রান। এরপর ধর্মশুর জায়ান্ট তারা খুব ভালো খেলছিল, কিন্তু শেষের ওভারে প্রয়োজন ছিল 18 রান। এতে বাঘাসুর খানবাড়ি অসাধারণ খেলা উপহার দিয়ে স্মার্ট টিভি জিতে নেয়, কেড়ে নেয় শত শত দর্শকদের দৃষ্টিকাড়া নজর এবং এভাবেই হেরে যায় ধর্মশুর জায়ান্ট।